সেলাই মেশিনের উপরে সেলাই যদি কোনো এরকম গুটি গুটি হয় তাহলে আপনারা সহজভাবে এটা সমাধান করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ববিন কেসটা খুলে নিচ্ছি। ববিন কেসটা খুলে নিয়ে আমি সুতাটা টান দিয়ে দেখব এটা কি আসলে কি টাইট আছে নাকি লুজ আছে। প্রথমে আমি ববিন কেসটা খুলে নেব। খুলে নিয়ে আমি এটাকে একটু টাইট করে দেবো। এটা যেহেতু লুজ আছে ওই কারণে উপরে সেলাইটা সমস্যা দেয়। তো এটা টাইট করে দেওয়ার জন্য এখানে একটা ববিন কেস একটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা আমি একটু টাইট করে দিচ্ছি। আরও একটু টাইট করে দিতে হবে। সুতাটা টেনে টেনে আমি দেখতেছি টাইট হয়েছে কিনা, তো আমি আরও একটু টাইট করে দিতে হবে। হ্যাঁ, এখন মোটামুটি টাইট হয়েছে। তো এটা কি বেশি টাইট করলে হবে না, আবার এটা পরিমাপ মতো টাইট করতে হবে। তো আমি এটাকে এভাবে যখন টানতেছি এটা সহজভাবে আসতেছে, মানে সহজভাবে আসতেছে, বেশি টাইটও না বেশি লুজও না। তো এটা এখন আমি সেলাই করে দেখতেছি কীরকম হয়। মূলত এখনও মানে পুরোপুরি সমাধান হয় নাই, এখনও আরও একটু ডিস্টার্ব করতেছে, আরও একটু টাইট করে দিতে হবে নিচের ববিন কেসটা। এবার সেলাই করে দেখি। এবার কিন্তু ঠিক আছে, দেখতেছেন এবার সেলাইটা ঠিক আছে। প্রথমটা হচ্ছে এটা, এরপরে একটু টাইট করে দেওয়ার পরে এটা, এরপরে হচ্ছে এটা, এটা এখন একদম পারফেক্ট, এটা এটা একদম পুরো পারফেক্ট হয়েছে।